আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে একটা কাবাব বানিয়ে দেখাবো, আর সেই কাবাবটা হচ্ছে বিফ কিমা টিক্কা কাবাব। ওকে, বিফ কিমা টিক্কা কাবাব, কেমন? তো এখানে দেখেন আমি কিন্তু 250 গ্রাম বিফ নিয়েছি, হ্যাঁ, সাথে হচ্ছে আপনার 25-30 গ্রামের মতো আমি ফ্যাট নিয়েছি। এটা নিয়ে আমি কিন্তু এটাকে চপ দিয়ে বা আপনার ইয়া দিয়ে, যেটাকে বলে নাইফ দিয়ে এটাকে আমি এইভাবে দেখেন কিমা করেছি, কেমন? আপনার ঘরে যদি কিমা মেশিন থাকে তাহলে আপনি সেই কিমা মেশিন দিয়েও সেটাকে এইভাবে কিমা করতে পারবেন, কেমন? ওকে, এই যে এখানে 250 গ্রাম আমি কিমা নিয়েছি, বিফ কিমা। এখানে দেখেন আমি পরিমাণ মতো পিঙ্ক সল্ট, এখানে হচ্ছে রোস্টেড জিরা, এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়া, এখানে হচ্ছে চিলি পাউডার, এখানে হচ্ছে মিক্স গরম মশলা, এর ভিতরে আমার যৌত্রিক, জায়ফল, এলাচি, দারচিনি, কাবাব চিনি, এটা এর ভিতরে রয়েছে, কেমন? এটা হচ্ছে হোয়াইট পেপার। আর এখানে আছে আমি রোস্ট করে ধনিয়া এবং জিরা নিয়েছি, আর এখানে হচ্ছে ব্ল্যাক পেপার। আপনারা চাইলে এই দুইটার যে কোনো একটা দিতে পারেন, কোনো সমস্যা নেই, কেমন? আমি এখন এগুলোরে এর ভিতরে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আমি দেখেন পরিমাণ মতো পেঁয়াজ, পেঁয়াজ কুচি, তারপরে আদা কুচি, এখানে চপ কাঁচামরিচ, এখানে হচ্ছে রসুন কুচি, আর হচ্ছে এখানে হচ্ছে আপনার ধনিয়া পাতা। আপনার এখানে চাইলে আপনারা পুদিনা পাতাও দিতে পারেন। আচ্ছা, আর এখানে আমি নিয়েছি একটা হাঁসের ডিম। এখন এটাকে আমি এইভাবে মিক্স করব। আর স্পাইসি আপনাদের উপরে নির্ভর করে যে আপনারা কতটুকু স্পাইসি খাবেন। আর আমি কিন্তু এটা অবশ্যই 100% হেলদি এবং ন্যাচারাল বিফ কিমা টিক্কা কাবাব দেখাবো। দেখেন, ওকে, এই দেখেন আমি যখন করব তখন আমি আপনাদেরকে আবার এটা দেখাবো। এটাকে যে কাবাব বানিয়েছিলাম কাবাবটাকে আমি এখন শ্যালো ফ্রাই করব, কেমন? এখন আমি এখানে প্রত্যেকটা কাবাব দেখেন আমি 30 গ্রাম করে নিয়েছি। আপনারা এইভাবে প্যানে হালকা হিট দিয়ে তারপরে কাবাবকে কুক করবেন। আর একটা বিষয় আপনারা সবসময় খেয়াল রাখবেন, যখনই কোনো কাবাব করবেন কাবাবের এটা এইভাবে প্রেস করবেন না, তাহলে এটার ভিতর থেকে আপনার জুসটা বেরিয়ে যাবে। দেখেন, ওকে, দেখেন হয়ে গেল আমাদের বিফ কিমা টিক্কা। ওকে, এখন এটা আপনারা বিরিয়ানির সাথে খেতে পারেন, তারপরে নান রুটি বা যে কোনো রুটি দিয়ে আপনারা এটা খেতে পারেন। সাথে আপনারা চাইলে একটা গ্রিন চাটনি এটাও দিতে পারেন, অনিয়ন সালাদ সেটা দিয়েও খেতে পারেন, কেমন? এই যে আলহামদুলিল্লাহ, তাহলে হয়ে গেল আমাদের beef keema tikka. So thank you very much for keep watching my video. Inshallah, I will be back with new recipe. Till then, Allah Hafiz.